আপনারা জানেন অবাট কানাডা, অবাট হেল্পার্স, FOH সবাই আজকে মাংস বিতরণ করতেছে। সবাই কেউ 1 কেজি দিচ্ছে, কেউ 1 কেজি 300 গ্রাম দিচ্ছে, কিন্তু এদের মধ্যে থেকে বাছাই করে আল্লাহ তাআলা আপনাদেরকে পাঠাইছে, আপনাদেরকে 4 কেজি করে মাংস পাওয়া যাবে। এই যে গরিব মানুষদের মধ্যে আপনারা আবার বাছাই হয়ে এখানে 125 জন যারা এসেছেন তারা 4 কেজি মাংস পাবেন। আপনারা এদিক দিয়ে কমপক্ষে শুকরিয়া আদায় করতে পারেন আল্লাহর কাছে যে আল্লাহ আপনাদেরকে ভাগ্যবান বানাইছে। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই ওভার হেল্পার্সের অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম অফিসার জনাব মাহফুজ আলম। আমি লক্ষ্য করছি সকাল থেকে ওভার থিঙ্ক ট্যাঙ্কের ভলেন্টিয়ার্স যারা অক্লান্ত পরিশ্রম করছে এবং আপনাদের সেবা দিয়ে যাচ্ছে, মুসলিম এইড আর্থিকভাবে সহযোগিতা করেছে, অবার্ট হেল্পার্স সার্বিক সহযোগিতায় আজকে এই অনুষ্ঠানটা। অবার্ট হেল্পার্স নিজে অনেক কাজ করে, আপনাদের বাচ্চাকে পড়ায়, তারপরে তাদের IT training centre আছে, এছাড়া বিভিন্নমুখী অনেক প্রোগ্রাম আছে। তারপরেও আবার অন্য একটা এনজিও মুসলিম এইড থেকে নিয়ে এসে সৈয়দপুরের জন্য আপনাদেরকে দিচ্ছে। তো আপনারা আজকের এই যাদের অক্লান্ত পরিশ্রমে আপনারা এটা পাচ্ছেন, আপনারা মজলুম মানুষ, আপনাদের দোয়া আল্লাহ তাআলা বেশি কবুল করে। তা আমি অনুরোধ করব আপনারা সবাই যারা এই উপহারটা ঈদের তবরুক যারা পাবেন, যারা দাতা তাদের জন্য দোয়া করবেন।
সুন্দর একটা মহতি উদ্দেশ্য, একটা মুসলিম এইড যিনি কর্মকর্তা হয়ে এসেছেন এবং এছাড়াও যে আরও আমাদের এই সারিতে যারা বসে আছেন তারা এইসব আপনাদের সোশ্যাল ওয়ার্ক এবং আপনাদের সহযোগিতা এবং আপনাদের আজকাল দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, আমরা কে কয়জন মাংস খেতে পারি, মাংস জাস্ট কিছু না, আমরা একটা সংগঠন, এই যে মুসলিম এইড সংগঠন, এই একটা ভালো মহতি উদ্দেশ্য একটা নিয়েছে যে আপনাদের মধ্যে এই মাংসগুলো বিতরণ করা। জাস্ট হয়তো এবারে এরকম এই কিছু সংখ্যাকে দিল, আগামীতে হয়তো আরও বড় পরিসরে দিবে। আমরা সেই সংগঠনের জন্য এবং যে ওয়াবাইটের মাধ্যমে যে যাদের এই সংমিশ্রণে যারা পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম করছে, আমার সামনে যারা স্বেচ্ছাসেবক হিসাবে আছেন তারা অক্লান্ত পরিশ্রম করছে, তাদের জন্য আমরা সকলেই দোয়া করব, এই সংগঠনের জন্য দোয়া করব যাতে আগামীতে আরও বড় পরিসরে, এবারে যদি 2টা 4টা গরু দিয়ে থাকে, আগামীতে যেন আমরা 10টা 20টা যেন করে এলাকার আরও অন্যান্য মানুষ যাতে এই সেবাটা পেয়ে থাকে, আমরা তাদের জন্য সবার মিলে দোয়া করবো। এবং এই সংগঠনকে দেখেন কত সুন্দর সুন্দর প্রোগ্রাম, এগুলো মাথায় নেবেন, শুধু মাংস নেব চলে যাব এটা না। এই যে এদের উদ্দেশ্য মুসলিম এইড এবং বিভিন্ন যে স্বেচ্ছাসেবী যারা সম্পৃক্ত তাদের কাছে থিম নেবেন। আপনাদের ছেলে মেয়েদের জন্য বিভিন্ন ট্রেনিংয়ের ব্যবস্থা তারা করেছেন। আজকালকার আইসিটি বলেন, ড্রাইভিং বলেন, নার্সিং বলেন ইত্যাদি ইত্যাদি, তাদের যে সকল ফ্যাকাল্টি আছে এইগুলো কিন্তু আপনাদের সুবর্ণ সুযোগ।
মানে প্রোগ্রামটা টোটাল 8টা জেলায় হচ্ছে, এর মধ্যে সৈয়দপুরে একটা জেলা। তো আমাদের এইখানে হচ্ছে মোট 5টা গরু ছিল এবং হচ্ছে উপকারভোগী ছিল মোট 125 জন। প্রত্যেককে 4 কেজি করে মাংস দেওয়ার মানে বাজেট ছিল। আমরা হচ্ছে আমাদের 4টা থিম নিয়ে কাজ করি, একটা হচ্ছে হেলথ, আর একটা এডুকেশন, হিউম্যানিটেরিয়ান আর এমার্জেন্সি। এই 4টা থিম নিয়ে আমরা কাজ করি। তো এটা আমাদের হচ্ছে হিউম্যানিটেরিয়ান একটা প্রোগ্রাম আর কি। আমাদের তার পাশাপাশি এডুকেশনাল প্রোগ্রাম আছে, আমাদের সৈয়দপুরেও মেইট আছে আর কি, মুসলিম এইড ইনস্টিটিউশন অফ টেকনোলজি। ওইখানে আমরা হচ্ছে বিভিন্ন ধরনের টেকনিক্যাল প্রশিক্ষণ দিয়ে থাকি আর কি, যেমন driving, sewing machine, tailoring and dress making, এগুলো আর কি।
আজকে ঈদের দ্বিতীয় দিন মুসলিম ঈদের এইডের পক্ষ থেকে এবং অবাট হেল্পারের পক্ষ থেকে আমি 4 কেজি মাংস পেয়েছি। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যেহেতু আমরা কুরবানি দেই না, এর মধ্যে ওনারা আমাদেরকে 4 কেজি মাংস দিয়েছে, এর জন্য ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এটা পেয়ে আমরা অনেক সহযোগিতা পাইছি।
মুসলিম ঈদে মাংস পাইলাম, খুব ভালো হইলো। আমরা কুরবানির দিনে মাংস নিয়ে খুব ঈদটা একটু ভালো যাবে।
মুসলিম এইড আমাদের সাথে 2023 থেকেই কার্যক্রম শুরু করেছে। আমরা 23-এ, 24-এ, ইভেন এই 25-এও রমজান এবং ঈদ দুই হিসাবে ওরা কাজ করে। রমজানে ওরা রমজানের বেশ সুবিধাবঞ্চিত যে সমস্ত এরিয়া আছে আমাদের সাথে ঢাকা, রংপুর, বগুড়া এই সমস্ত জায়গায় ওনারা কাজ করেছেন। আর এই বছরও মোটে ওনাদের 5টি গরু ছিল মোটে, আর 125 জন টার্গেট ছিল প্রতি বেনিফিশিয়ারি 4 কেজি করে মাংসর আর কি। তো আমরা একদম শুরু থেকেই একটা সার্ভের মাধ্যমে খুব স্বচ্ছভাবে, এটা যেমন তেমন না যে যেমন করে খুশি আমরা জাস্ট র্যান্ডামলি পিক করে দিলাম বা যে যেভাবে বললো আমরা নিয়ে আসলাম। ওদের একটা সার্ভে সিস্টেম ছিল, সুন্দরভাবে ওরা ওরিয়েন্টেশন করে দিয়েছিল আমাদের। ওভাবে করে আমাদের যারা ভলেন্টিয়াররা আছে ওব্যাটের, তারা বিভিন্ন জায়গায় যেখানে সেটা উর্দুভাষী ক্যাম্প হোক বা কিছু বস্তি হোক যেখানে গরিব দুঃখী মানুষরা থাকে, সেখানে ওরা সার্ভে করে সেগুলোকে বের করেছে। ওরা মনে হয় প্রায় 500-600 সার্ভে করেছিল, যার মধ্যে থেকে 125 জন যারা খুব বেশি নিডি তাদেরকে ওরা বের করেছে, যারা ডিজার্ভিং আর কি। এবং তারা খুব পরিশ্রম করেছে এটা নিয়ে সার্ভে করা, তারপর চেক করা, দেন ওদের কাছে আবার টোকেন পৌঁছে দেওয়া। কারণ এরা বেশ দূর দূরান্তেরও লোক আছে, কিছু লোক কাছেরও আছে, কিছু অনেক দূর থেকে এসেছে। আর 4 কেজি মাংস এটা অনেক বড় বিষয় ওদের জন্য। এরা হয়তো খুব বেশি দিন এটা ইউজ করতে পারবে। এবং এদের মধ্যে আপনারা অনেকে এমনও পাবেন যারা হয়তোবা কোনো পুরা বছর এরা মাংস খায় না। আমরা এরকম পরিবারকেও বেশ লক্ষ্য করে তাদেরকে লিস্টের মধ্যে এনেছি, যারা একদমই মাংস থেকে বঞ্চিত থাকে সারা বছর গরুর মাংস থেকে। সো ওরাও যাতে পায় এবং ভালোভাবে নিজের পরিবারের সাথে উদযাপন করতে পারে, এটার জন্য আমরা ওব্যাট সার্বিক সহযোগিতা করেছি আমাদের যথাসাধ্য।